পরিত্যক্ত লোহা, প্লাস্টিক, টিন ও ফেলে দেওয়া কাগজের টুকরো একসময় পরিবেশকে দূষিত করত, কিন্তু ভাঙ্গারি ব্যবসা প্রসারের ফলে উল্টো সেগুলো এখন অর্থনীতিকে আরও সমৃদ্ধ করছে। গরিব ও নিম্ন আয়ের কিছু মানুষ বাসাবাড়ি ও বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা এসব দ্রব্য কুড়িয়ে বিক্রি করছে ভাঙ্গারি দোকানে। ভাঙ্গারি দোকান মালিক জাহিদ বলেন, এই পরিত্যক্ত জিনিসগুলোর মধ্য থেকে তারা স্ক্র্যাপকে কয়েকটি ভাগে ভাগ করে দেশের বিভিন্ন রড কারখানায় বিক্রি করে থাকেন। জিপিএইচ ইস্পাত, BSRM ও aks steel সহ দেশে কম বেশি 350-র মতো স্টিল রিরোলিং মিল রয়েছে। এই কারখানাগুলোর লোহার চাহিদার প্রায় 90% আসে ভাঙ্গারি বা জাহজ ভাঙ্গা শিল্প থেকে। ফেলনা জিনিস থেকে কিভাবে কোটি টাকার ব্যবসা হয়ে উঠল ভাঙ্গারি, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। রড বা স্টিল তৈরির মূলত কাঁচামাল হলো দুটি। একটি হলো দেশের অভ্যন্তরে পাওয়া বিভিন্ন ভাঙ্গারি বা জাহাজ ভাঙ্গা স্ক্রাপ এবং অপরটি হলো আকরিক লোহা, যা খনি থেকে পাওয়া যায়। যেহেতু আমাদের দেশে লাভজনক কোনো লোহার খনি নেই, তাই নির্ভর করতে হয় এই ভাঙ্গারির উপর। আর এসব ভাঙ্গারি বা ship breaking yard থেকে পরিত্যক্ত লোহার টুকরোগুলো চলে যায় প্রতিটা রড কারখানার স্ক্র্যাপ ইউনিটে। স্ক্র্যাপের গায়ে লেগে থাকা ধুলোবালি, রং, অয়েল সহ 17 ধরনের অপদ্রব্য লেগে থাকে। এই অপদ্রব্যগুলো পিউরিফাই করার জন্য কারখানার ভিতরে আগুনের চুল্লি বা ইন্ডাকশন ফার্নেসে নেওয়া হয়। এরপর ইস্পাত শিল্পের শ্রমিকদের দিয়ে আধুনিক ক্রেন মেশিনের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে ঢুকানো হয় এই চুল্লিতে। পরবর্তীতে রড তৈরির যে প্রধান ধাপ বিলেট, তা বের হয়ে আসে। ইন্ডাকশন ফার্নেস বা আগুনের চুল্লিতে একসঙ্গে স্ক্র্যাপ দেওয়া যায় 21 টন, যা 1700 ডিগ্রির অধিক তাপমাত্রায় টানা 2 ঘন্টার মতো পোড়ানোর পর 20 টন গলিত লোহায় রূপান্তর হয়। কিন্তু এই প্রক্রিয়ায় দেশের অন্যান্য কারখানায় পরিবেশ দূষণ হওয়ার সম্ভাবনা থাকায় ভিন্ন পথে হেঁটেছেন জিপিএইচ ইস্পাত। তারা প্রথমবারের মতো বাংলাদেশে নিয়ে আসে কোয়ান্টাম ইলেকট্রিক আর্ক ফার্নেস প্রযুক্তি, যার জ্বালানি হিসেবে ব্যবহার করা হয় বিদ্যুৎ, তাই পরিবেশ দূষণ একেবারেই নেই। তারপর এই ইউনিট থেকে গলিত লোহাকে চূড়ান্ত পরিশোধন করে পাঠানো হয় CCM বা কন্টিনিউয়াস কাস্টিং মেশিনে, আর এখান থেকেই তৈরি হয় 120 ইঞ্চি ও 4 ইঞ্চি প্রস্থের বিলেট। ভাঙ্গারির কাঁচামাল দিয়ে 234 কেজির এই বিলেট তৈরির পর রোলিং ইউনিটে বিভিন্ন সাইজের রড উৎপাদন হয়। আর এখানেই চলে মূল কাজ, যেখানে ধাপে ধাপে বিলেটগুলো স্বয়ংক্রিয় মেশিনের সাহায্যে বিভিন্ন ছাঁচ দিয়ে একের পর এক বেরিয়ে আসতে থাকে। এ সময় প্রকৌশলীরা দক্ষভাবে কম্পিউটারের সাহায্যে তা পর্যবেক্ষণ করেন, যাতে কোনো বিলেট ত্রুটি থাকলে তা আলাদা করা যায়। এক পর্যায়ে এই বিলেটের দৈর্ঘ্য বাড়তে থাকে এবং কমতে থাকে তার প্রস্থ। আর তৈরি প্রতিটি বিলেট থেকে 40 ফুট লম্বা 6টি করে রড তৈরি হয়। বিভিন্ন বাসাবাড়ি, পাড়া মহল্লা ঘুরে ঘুরে ফেরিওয়ালাদের সেই পরিত্যক্ত বা স্ক্র্যাপ লোহা 8 থেকে 10টি ধাপ পেরিয়ে রূপান্তরিত হয় এই নতুন রডে। এখন এই কারখানা থেকে চলে যাবে দেশ বিদেশের নির্মাণ শিল্পে। এই ফেলনা জিনিস থেকেই দেশে তৈরি হয়েছে 55,000 কোটি টাকা বা 7 বিলিয়ন মার্কিন ডলারের বড় ইস্পাতের বাজার।
প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি স্ক্র্যাপ থেকে কিভাবে রড তৈরি হয় তার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।